একদিকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো সর্বস্তরের ব্যস্ততার তুঙ্গে, কিন্তু কয়েকদিন যাবৎ উত্তর দিনাজপুর জেলা জুড়ে যেভাবে তাপপ্রবাহ চলছিল সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছিল। পুজোর মরশুম তার উপর যেভাবে গরম পড়েছে ফলে কালিয়াগঞ্জের ব্যবসায়ীদের মন খারাপ, কারণ গরমের কারণে রাস্তাঘাটে লোক সংখ্যা অনেকটাই কম। অতি গুরুত্বপূর্ণ কাজ ছাড়া বাড়ি থেকে লোক বের হচ্ছে না। অবশেষে মঙ্গলবার দুপুরে আচমকায় কালিয়াগঞ্জের আকাশের মুখ ভার হয়ে আসে অঝোরে বৃষ্টি। আর এই বৃষ্টির ফলে আবহাওয়া কিছুটা আরামদায়ক হয়। অল্প বৃষ্টিতে হবে না, আরও প্রয়োজন বলেও মনে করছেন সাধারণ মানুষ।
দিদি?
আমার নাম ফাল্গুনী গাঙ্গুলি সাহা।
হ্যাঁ, তো বলছি যে আজকে তো বৃষ্টি নামলো, এই দুদিন ধরে যে গরম ছিল কিছুদিন ধরে, কি বলবেন?
এই গরমে আমরা একদম মানে অস্থির হয়ে যাচ্ছিলাম।
হুম।
আজকে বৃষ্টিটা আসাতে একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। দুর্গাপূজার আগে এখন একটু বৃষ্টিটা হয়ে একটু গরমটা কমলো। এখন জানি না কতদিন থাকবে এরকম অবস্থা, এরকম ওয়েদার।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছিল এই রৌদ্র থাকাকালীন?
গরমে আমরা খুবই অসুবিধায় পড়ছিলাম যে বাড়ি ঘর থেকে বেরোনো যাচ্ছিল না, আর ঘরেও এত গরম যে রাতে আমরা ঘুমোতে পারছি না।
তাতে খুব আনন্দ পেলাম আজকে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে। খুব নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, এখন ঠিক আছে।
হুম।
এরকম হোক, পূজার আগে একটু ঠান্ডা ঠান্ডা মৌসুমটা থাকলে পরে সবারই সুবিধা হবে। আর এই গরমে লোকজন রাস্তায় বেরোতে পারছে না, দোকানে বেচা বিক্রিটাও কারোই নেই। এখন কি করে বের হবে, যে তাপমাত্রা 38 ডিগ্রি 40 ডিগ্রি, এভাবে লোক নাজেহাল হয়ে গেছে। আমি তো রাত্রেবেলা কতবার উঠে চান করতে হচ্ছে, থাকতে পারছি না গরমের জন্য।
ঠিক আছে।
দাদা, আপনার নাম?
আমার নাম পিকাই সাহা।
আচ্ছা, আপনার কিসের দোকান?
আমার কাপড়ের দোকান, গার্মেন্টস।
তা এই যে গরমে কীরকম ব্যবসা আপনাদের হচ্ছে?
গরমে তো ব্যবসা খুবই খারাপ ছিল, কারণ রোদের জন্য, গরমের জন্য লোকে বেরোতে পারছে না বাড়ি থেকে।
হ্যাঁ।
তো আজকে বৃষ্টি হওয়াতে একটু স্বস্তির নিঃশ্বাস পড়লো। এখন হয়তো লোকজন আর বেরোতে পারবে, সুস্থভাবে জামা কাপড় কিনতে পারবে, দেখতে পারবে।
আমরা এটাই আশা করছি, এখন লোকজন আসবে, কাস্টমারপত্র আসবে।
চান আরও বৃষ্টি হোক?
না, আর হওয়া দরকার নেই, আর একদিন হলেও চলবে। ঠান্ডা ওয়েদার থাকলে পরে লোকে বেরোতে আরাম পাবে।